Hare Ram Ram Ram.
Hare Krishna friends, Radhe Radhe. Welcome to our channel iskcon mayapur devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায়। তো আজকে তোমাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে মায়াপুরের হাতি পরিক্রমা। খুবই একটা দুর্লভ একটা দর্শন এটা, যে মায়াপুরের যে ছোট ছোট বিগ্রহ আছে রাধা মাধবের, তারা সপ্তাহে একদিন এই হাতিতে চড়ে গোটা মন্দিরটা পরিক্রমা করে, মন্দিরটা পুরো ঘোরে, ঠিক আছে? তো এটা হয়, শুরু হয় রাস পূর্ণিমায়, রাস পূর্ণিমা থেকে শুরু হয় একদম গৌর পূর্ণিমা পর্যন্ত, গোটা এই 3-4 মাস ধরে হয় কন্টিনিউ। আর হয় সপ্তাহে একদিন, কী বার? সেটা হচ্ছে শনিবার। তো তোমরা কিন্তু এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবে না, ঠিক আছে? আজকে ভিডিওর মাধ্যমে দেখো, নেক্সট শনিবারে কিন্তু mayapur অবশ্যই আসবে এই দুর্লভ দর্শন করতে। দেখো গৌরনিতাইও যাচ্ছে গরু গাড়িতে করে, আর তার পিছনে থাকবে হাতির উপরে ছোট রাধা মাধব বসে আছে। তো এটা সপ্তাহে কী বার হয়? শনিবার। শনিবার অবশ্যই চলে আসবে। আর এটা শুরু হয় মোটামুটি, তোমরা যদি 5টার মধ্যে এখানে চলে আসো খুব ভালো হয়। 5টা থেকেই মোটামুটি তৈয়ারি চালু হয়ে যায়, মন্দির থেকে রাধা মাধব বেরিয়ে পড়ে। তারপরে এটা মন্দিরের মেন গেট থেকে, মেন গেট বলা ভুল, যেখান দিয়ে গেস্টদের এন্ট্রি হয় মন্দিরের ভিতরে, ওইখান থেকে শুরু হয় এই পরিক্রমাটা। তো পুরো সমাধি মন্দির দিয়ে ঘুরে আবার ওই জায়গাটায় টিওবিপির ওইখানে সামনে গিয়ে থামে। তো দেখতেই পেলে সমাধির মন্দিরে ওইখানে চলে এসেছি। আর এই দেখো স্বাগতের জন্য, রাধা মাধবের ওয়েলকামের জন্য কত রঙ্গোলি বানানো হয়েছে। আগে একটা দেখলে ফুল দিয়ে, এখন এটা দেখো, এটা মনে হয় চক দিয়ে এঁকেছে, খুব সুন্দর দেখো আর্ট, গোলাপ ফুল কি ফুল বানিয়েছে জানি না, কিন্তু খুব সুন্দর। আর এটা গোটা পুরোটাই ফুলের পাপড়ি দিয়ে করেছে, বিদেশি বিদেশি মাতাজিরা করছিল। তো এখন সন্ধে হয়ে গেছে মোটামুটি, তো চলো এগিয়ে যাই। এই দেখো এখানে আরেকটা রঙ্গোলি বানানো আছে। রঙ্গোলিটা আমি ভিড়ের জন্য কাছেই যেতে পারছি না, কত ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ। তো মন দিয়ে কিন্তু ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো।
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তো এখানে এসে আবার থেমেছে রাধা মাধব আর গৌর নিতাই। এখানে এটা হচ্ছে প্রভুপাদের ভজন কুটির, যেটা সবসময় অখণ্ড হরিনাম কীর্তন সবসময় হয়। প্রভুপাদের ভজন কুটির এখানে সামনে দাঁড়িয়েছে, থেমেছে একটু। এখানে একটু ওই যে বিদেশি ভক্ত প্রভুটা দেখো একটু চামচ দিয়ে সুন্দরী দেখাচ্ছে, হাতির উপরে দাঁড়িয়ে রয়েছে। সবই ভগবানের কৃপা। তো এই যেখানে যেখানে রঙ্গোলি বানানো হয়েছে ওইখানে ওইখানে ভোগ লাগানো হয় নানা রকম এ দিয়ে। তো আমি হালুয়া একটু প্রসাদ পেয়েছিলাম, আমি একটা প্যাকেটে নিয়ে নিয়েছি, কারণ মোবাইল হাতে ছিল আমার, আর হাতে একটু হয়ে গেলো আবার ধুতে যেতে হবে, তার জন্য আমি প্যাকেটে নিয়ে ব্যাগের সাইডে রেখে দিয়েছি, বাড়িতে নিয়ে যাব, সবাইকে প্রসাদ দেবো। তো নানা রকমের ভোগ রান্না করে মাতাজিরা নিয়ে আসে, আর জায়গায় জায়গায় যেখানে যেখানে রঙ্গোলি বানানো আছে সেখানে সেখানে ভোগ নিবেদন করা হয় রাধা মাধবকে, গৌরনিতাইকে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
যারা মন্দিরে যাবেন এদিকে চলুন, ভিড় হয়ে যাবে, ওদিকে চলুন, এদিকে চলে যান, হাতে দিতে পারবে, চলে যান, চলুন মন্দিরে গেলে ওদিকে।